হ্যাঁ দেশে নামাজ শিখেছেন কি করতে হবে তকবিরে তাহারি মার আগে নামাই পড়তে হবে আর কি করতে হবে নামাই তো পড়তে হবে মুখে নিয়াত পড়তে হবে আর আগে জাহিনের দোয়া পড়ে কারণ ওই বিধাপ তার করি না আর যারা পড়েন তারা জানেন যাই নামাজের দোয়া পড়তে হবে নামাই তো পড়তে হবে আর মুখতাদি হইলে একটা তো বেহাজাল এমাম পড়তে হবে আর এমাম হইলে আবার আনা এমাম লেমান হাজার আমাল আমি হাজর করতে হবে তিন তিনটা পড়া পড়লেন একটাও রসুল পড়লেন না আশ্চর্য হয়ে যাবেন আপনি তিন তিনটা আমল করলেন কে আমল আপনার রসুল করলেন না আর আপনার যেটা দুই নম্বর তৌহিদের পরে দুই নম্বর ইসলামের গুরুত্বপূর্ণ এ নামাজ তাতে যদি তিন ভুল দিয়ে শুরু করেন তো কি করে আপনার নামাজ কবুল হবে ইখতলাফান কাসির অনেক মতভেদ দেখবে এই তিন বিদাত দিয়ে কেউ নামাজ শুরু করছে আর কেউ আল্লাহ আকবার তাকবির তাহারিমা দিয়ে নামাজ শুরু করছে কেউ সালাম ফেরে নামাজ শেষ করছে তারপরে তসবি তাহলিল করছে জি কে রাজগার করছে আর তারপরে তখন সুন্নত পড়ছে অথবা গিয়ে পড়ছে আবার কেউ সালাম ফেরার পরে সাঁতে সাঁতে মোনাজাত ধরছে এমামকে ভেরে দিল তুমি বাবা যা দোয়া করবে করো আমাদের কোনো দোয়া নেই আমরা শুধু আমিন আমিন করলাম ঠিক না আপনাদের কোনো দোয়া নেই চাওয়া পাওয়া নেই এমাম চাইল হয়ে যাবে এমাম খেলে তো হয় না এমাম যদি হালুয়া রুটি খায় আর আপনার যদি ফ্যাল ফেল করে তা তো পেট ভরবে কখনো পেট ভরবে না তাহলে এমামের দুয়াতে শুধু আমিন আমিন করে আপনাদের কি করেই মন ভরবে আর কি করে গরজ পুরা হবে দুনিয়া আখেরাতে কিচ্ছু পুরা হবে না সুতরাং এই সম্মিলিত মোনাজাত না কোরআনে আছে না রস্তুলের হাদিসে আছে না যুক্তিতে আছে যুক্তিও বলে যে আমার গরজ আলাদা আল্লাহর কাছে আর আপনার গরজ আলাদা আপনি নিঃসন্তান হয়তো আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে চাইবে হ্যাঁ আর কারো ছেলে মেয়ে মেলা আছে আল্লাহ এটিকে মানুষ করা তফিক দাও ঠিক না কারো মেয়ে আছে আল্লাহ একটা ছেলে দাও কারোর ছেলে আছে আল্লাহ একটা মেয়ে দাও তাহলে চাওয়া তো বিভিন্ন কেউ অসুস্থ আছে আল্লাহ সুস্থ করো আর আপনি সুস্থ আছেন আপনার কাজ নেই চাকরি নেই আল্লাহ আল্লাহ আমাকে চাকরি দাও তাহলে এমামের দোয়া দিয়ে আপনাদের সবার কি করে পেট ভরবে ভরবে কখনো পেট ভরবে না তাহলে বোঝা গেল যে একা একা দোয়া করাটা যুক্তিসঙ্গত শরীয়ত সম্মত কোরআন হাদির সম্মত বোঝা গেছে একা একা দোয়া করা আর সবচেয়ে বেশি দোয়া কবুল হয় নামাজের ভিতরে না বাইরে নামাজের ভিতরে সবচেয়ে বেশি কাছে আল্লাহর কখন হন শেষ দেয় হন তাহলে সবচেয়ে যখন কাছে তখন বলার বেটার চান্স না দূরে থেকে বলার বেটার চান্স এখন আমাকে খোবারে পেয়েছেন কোনো কথা যদি বলতে হয় বলা বেশি সুবিধা না দাম্মাম গিয়ে সুবিধা দাম্মাম গেলে এখান থেকে খরচ করে দু ঘন্টা টাইম দিয়ে গিয়ে পেলেন না আমাকে হতে পারে কি পারে না আর এখন পেয়ে গেলেন আপনি তাহলে এটাই যখন বুঝতে পারছেন তো সবচেয়ে বেশি কাছে আল্লাহকে পেয়েছেন শেষ দেয় সেই সময় দোয়া করেন নবী সাসল এই শিক্ষাই দিয়েছেন আকরাবো মায়া কনুল আবদমির হওয়া সাহেব সবচাইতে বেশি নিকরবর্তী হয়ে যায় বান্দা তার রবের আল্লাহ পাকের যখন সেজদাই পড়ে থাকে সুতরাং শেষদাতে পড়ে পড়ে তোমরা দোয়াতে চেষ্টা চালা মেহনত করো শুধু দোয়া করতে বলেন কি করতে বলেছেন চেষ্টা করে দোয়া করতে বলেছেন মন লাগিয়ে দেন জানে প্রাণে আল্লাহকে চান আপনি আল্লাহর কাছ থেকে আপনি অন্তর থেকে চান আপনি জবান অন্তর চোখ অঙ্গ প্রতঙ্গ ভাবে লেগেছে কোনো চামাতে গাফিলতি নেই কোন অন্য মান মনস্কতা নেই এইভাবে আল্লাহর কাছে চান ফাঁকা মেনুন আইস্তা যাবাল আশা করা যায় যে শেষ দাতে তোমাদের দোয়া কবুল হবে নবীল বলছেন আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করব হ্যাঁ আমার প্রয়োজন আল্লাহ আমার রব মিটাবেন আপনার প্রয়োজন আপনার রব মিটাবেন সকলের রব আল্লাপাক রবেন এবং সকলের ভাষা বুঝেন সকলের কথা আল্লাহ পাক বুঝেন সুতরাং এইভাবে দোয়া করতে এখন একতে লাভ দেখা দিচ্ছে না দিচ্ছে না তো সমাধান কি যে যেটা করছো করতে থাকো। বা সৌদি আরব সৌদি আরবের মতো আমল করো আর বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মতো নাকি এখানে যেহেতু সম্মিলিত মোনাজাত চলে না করবো না আর বাংলাদেশ যদি একসাথে মোনাজাত চলছে ওইটাই করব এটা সমাধান নবী তো এরকম সমাধান দেননি যে যেখানে যেইরকম সেখানে সেই রকম যেদিক থেকে বৃষ্টি আসে ওইদিকে ছাতা ধরিও বলেছেন বুঝলেন না কারণ সৌদি আরব আছি তখন একসাথে মনাজাত করা যাবে না রে কেউ যদি থাকে তো বলবে কি করছো তুমি হ্যাঁ ঝামেলাই পড়ে যাবো সুতরাং এখানে একসাথে মনাজাত করব না কিন্তু বাংলাদেশ যদি একসাথে মনাজাত না করি তবে এই দোয়া কেন করলে না মনাজাত কেন করলে না তো যে ঝামেলাই যাবো না সেই জন্য ওখানে গিয়ে আবার মনাজাত ধরাবো এটাই সমাধান সবাইকে খুশি করো সবাইকে খুশি রসুল্লাহ করতে পারেন না সবাইকে খুশি করা যায় না আল্লাহকে খুশি করতে হবে রাসূলকে খুশি করতে ইসলামের উপর থাকতে হবে নবীর আদর্শ নবীর ঠিকায় থাকতে হবে নবীয়ে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন সমাদরে শুনেন যখন ফাসায়রা ইখতিলাফান কাসীরা অনেক মতভেদ দেখবে ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফা আর রাশেদিন আল মাহদীনা বাদি সেই সময় আমার আদর্শকে মজবুত করে ধরবেন তো সুন্নাতিল খুলাফা আর রাশেদিন আর খুলাফা রাশেদিন আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ আজমাইন তাদের আদর্শকে মজবুত করে ধরবে আল মাহেদিন যারা রাশেদিন হেদায়ত প্রাপ্ত মাহেদিন হেদায়ত প্রাপ্ত সঠিক পথের পথিক ছিলেন এই সার্টিফিকেট কে দিয়েছেন সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন আহবাকার ওমার ওসমান আলীকে যে তারা হচ্ছে রাশেদিন তারা হচ্ছে মাহদিন হেদায়ত প্রাপ্ত তার সঠিক পথের প্রতীক তারা জান্নাতের পথের পথিক আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছেন মহাজির আনসারদের কথা উল্লেখ করে যে রদি আল্লাহ আল্লাহ তাদের রাজি হয়ে গেছেন এবং তারাও আল্লাহর নিয়ামত পেয়ে রাজি হয়ে গেছে এই সার্টিফিকেট আল্লাহ এবং তার রসুল দিয়েছেন সুতরাং তাদের আদর্শে চলতে হবে সম্মানিত ভাতৃমণ্ডলী এই হচ্ছে সমাধান যে সবসময় ফিরে যেতে হবে রসুলের তরিকার দিকে